আসি সূরা নিসার একশো এক। ওয়াইদা দারাবতুম ফিল আরদে, যখন তোমরা কোনো অভিযানে পৃথিবীতে বা দেশের মধ্যে, ফালাইসা আলাইকুম জুনাহুন, কোনো দায় নেই, কোনো দোষ নেই তোমাদের উপরে, আনতাকসুরু মিনাস সালাত, যে তোমরা খুব ছোট করে নাও বা ঘাটতি কম করে নাও সালাতের, ওহি অনুশীলনের। ইন খিফতুম, যদি ভয় পাও, আন ইয়াফতিনাকুম, যে তোমাদেরকে কোনো ঝামেলা পাকাতে হতে পারে, ঝামেলায় পড়তে হতে পারে, আল্লাযিনা কাফারু, ঝামেলায় ফেলতে পারে যারা তোমাদের বিরুদ্ধে বা তোমাদেরকে যারা অস্বীকার করে। ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুউম মুবিনা, তবে যারা তোমাদেরকে অস্বীকার করেছে, আমার আহ্বান যারা অস্বীকার করেছে, তারা তো তোমাদের শত্রু দৃশ্যমান, এটা কোনো লুকানো ছোপানো কথা নয়। ওয়াইদা কুনতা ফিহিম, এবার বলা হচ্ছে রসুলকে, আর যখন কখনো তুমি থাকবে তাদের মধ্যে, ফা আকামতা লাহুমুস সালাত, আর তখন তুমি দাঁড় করাবে তাদের জন্য এই সালাত, এই সালাত অর্থাৎ আল্লাহর এই মুহূর্তের নির্দেশনা কি? ওখানে শোয়েবকে বলেছে আ সালাতুকা তা মুরুকা, আর এখানে মোহাম্মদকে বলা হচ্ছে তুমি যখন তাদের মধ্যে থাকবে এবং ফা আকামতা লাহুমুস সালাত, আর এই মুহূর্তে তাদের জন্য আল্লাহর কি নির্দেশনা, এটা জানার জন্য দাঁড়াবে তুমি। তো ফা আকামতা লাহুমুস সালাত ফালতাকুম তাইফাতুম মিনহুম, তাহলে দাঁড়াবে তাদের একটা দল, তাদের একটা দল তোমার সাথে। এটা কার কথা? আল্লাহর কথা না? আদেশ না? কি? ওয়াইদা কুনতুম ফিহিম, যদি রাসূলকে বলা হয় যে যখন কখনো থাকবে তুমি তাদের মধ্যে, ফা আকামতা লাহুমুস সালাত, কারণ এখন তো নির্দেশনা তোমার প্রতি মুহূর্তে দরকার তাদের জন্য, কোন দিকে যাবে, কোন দিকে শত্রু, এ তো জানে না, কার অপেক্ষা করবে, শত্রুপক্ষ কত সংখ্যা, আমরা কত হলো। ফা আকামতা লাহুমুস সালাত, তখন তুমি দাঁড় করাতে যাবে তাদের জন্য, তাদের জন্য সালাত, যেমন শোয়েব করেছে। ফাল তাকুম তায়েফাতুম মিনহুম, তাহলে দাঁড়াবে তোমার সাথে তাদের একটা দল, মা আকা তোমার সাথে, ওয়াল ইয়াখুযু আসলিহাতাহুম, এই যে আল্লাহর আদেশ, তারা যেন সাথে রাখে তাদের অস্ত্রশস্ত্র। কার আদেশ এটা? কার আদেশ? আল্লাহ না মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আমি বলছি শোয়েবকে যেমন দেখালাম যে ইয়া শোয়েব ওয়া সালাতুকা তা'মুরুকা, তোমার সালাত কি আদেশ করে? তাহলে এখানে আদেশ করছে কে? করছে কিনা? আমরা সচক্ষে দেখতে পেলাম কিনা?
এইখান থেকে কসর নামাজ দুই রেখাত দুই রেখাত বাইর করে যে সমস্ত মাসলা মাসাইল শুরু হয়েছে জগৎ জুড়ে, বিষয়টা কি আসলে? তুমি যখন থাকবে তাদের মধ্যে, অর্থাৎ অভিযানের সময় কোনো এক অভিযানে তুমি আছো তাদের সাথে, ফাকামতা লাহুমুস সালাত, এই মুহূর্তে তাদের জন্য আল্লাহর নির্দেশনা কি এইটা পাওয়ার জন্য তুমি দাঁড়াবে, তখন তাদের একটা দল দাঁড়াবে তোমার সাথে, যারা অস্ত্র নিয়ে দাঁড়াবে। এ আদেশ কার? ফাইদা সাজাদু, এখন যা কিছু আমি তোমার কাছে ওহী করব তুমি তো পড়ে শোনাবে, আমি তোমার কাছে ওহী করব তুমি তো পড়ে শোনাবে, আর তারা যখন মেনে নেবে সেটা, আসলামতু লিরাব্বিল আলামিন, তারা যখন মেনে নেবে সেটা, হ্যাঁ, তা সাজাদু ফাল ইয়াকুনু মিন ওয়ারাইকুম, তারা সরে গিয়ে দাঁড়াবে তোমাদের পেছনে। কার আদেশ?
আল্লাহর আদেশ।
ওয়াল তাতি তাইফাতুন উখরা, আর তখন চলে আসবে অন্য দল, লাম ইউসাল্লু, যারা এখনো সরাসরি আল্লাহর নির্দেশ পায়নি, ফাল ইউসাল্লু মাআকা, তারা তখন আল্লাহর সাথে যোগাযোগ স্থাপন করবে তোমার সাথে, যুক্ত হবে তোমার সাথে, আল্লাহর সাথে যুক্ত হবে তোমার সাথে। ওয়ালিয়াখুযু হিজরাহুম, এবং তারা অবশ্যই সাথে রাখবে ঢাল তাদের, ও আসলেহাতাহুম। তাহলে প্রথম দলকে বলা হয়েছিল তারা রাখবে অস্ত্র, আর দ্বিতীয় দলকে বলা হচ্ছে তারা ঢালও রাখবে অস্ত্রও রাখবে। ওয়াদ্দা আল্লাযীনা কাফারু, কারণ চায় যারা তোমাদেরকে প্রত্যাখ্যান করেছে, লাউ তাগফুলুনা, কোনোভাবে যদি কখনো তোমরা একটু গাফেল হও, একটু উদাসীন হও, তাহলে একদম সদা সতর্ক যুদ্ধের ময়দানে এটা একটা অবস্থা। এখন আমরা আল্লাহর প্রতি নিবেদিত, মনোযোগ সেই দিকে, এটা অসতর্ক না? এটাই তো তারা চায়। লাউ তাগফুলু আন আসলেহাতিকুম, কিভাবে তোমাদেরকে তারা, মানে যদি তোমরা কখনো একটু গাফেল হও, একটু অমনোযোগী হও তোমাদের অস্ত্রশস্ত্র থেকে, ও আমতে আতিকুম, এবং তোমাদের মালামাল থেকে, যুদ্ধের জন্য গিয়েছো, খাবার দাবারও সঙ্গে আছে, ফায়ামিলুনা আলাইকুম মাইলাতান ওয়াহিদাতান, তাহলে তখন তারা ঝাঁপিয়ে পড়বে তোমাদের উপরে একেবারে একবারের আক্রমণে। ওলা জুনাহা আলাইকুম, অতএব নেই তোমাদের উপরে কোনো দায়, ইন কানা বিকুম আযান, যদি থাকে তোমাদের কোনো কষ্ট, কোনো শারীরিক অসুস্থতা, মিন মাতারিন, বৃষ্টির কারণে, আও কুনতুম মারদা, অথবা তোমরা সত্যি সত্যি অসুস্থ, আন্তাদাউ আসলেহাতাকুম, তখন যদি তোমরা তোমাদের অস্ত্রশস্ত্র খুলে রাখো, নামিয়ে রাখো, ওয়া খুজু হিজরাকুম, কিন্তু তোমরা অবশ্যই নিয়ে রাখবে তোমাদের ঢাল, তাৎক্ষণিক যদি কেউ আক্রমণ করে যেন সাথে সাথে উঠে রোধ করা যায়। ইন্নাল্লাহ আ'আদ্দা লিল কাফিরিনা আযাবান মুহিনা, নিঃসন্দেহে আল্লাহ আয়োজন করে রেখেছেন যারা তোমাদের বিরোধিতা করে, তোমাদেরকে প্রত্যাখ্যান করেছে, লাঞ্ছনার শাস্তি। এই কি সালাত নয়?
এ কি সালাত নয়? রসুলের মাধ্যমে তার সঙ্গীরা কি আল্লাহর নির্দেশনা পেল না?
ভয়ের নামাজ, সালাতুল খৌফ যেটাকে বলা হয়, এই ভয়ের নামাজ কীরকম হবে? ওয়াইজা কুনতা ফিহিম, হে রাসূল যখন আপনি তাদের মধ্যে থাকেন, ফাকামতা লাহুমুস সালাতা, আপনি তাদের জন্য নামাজ কায়েম করবেন, অর্থাৎ তাদের মধ্যে আপনি নামাজের ইমামতি করবেন। তো কীরকম হবে? ফালতাকুম তাইফাতু মিনহুম মাক, একদল আপনার সাথে নামাজে দাঁড়াবে, আপনার সাথে আসবে, ওয়ালিয়াখুযু আসলিহাতাহুম, এবং অপর দল তারা অস্ত্র ধরে দাঁড়িয়ে থাকবে। ফায়জা সাজাদু, যখন আপনার সাথে এই দল সেজদা করবে, ফালিয়াকুনু মিন ওয়ারাইকুম, তখন ওই অস্ত্রধারী দল তোমাদের পিছনে অস্ত্র নিয়ে তোমাদের পাহারাদারি করবে। এভাবে আল্লাহ রসুল অর্ধেক নামাজ পড়ার পরে, এক রাকাত পড়ার পরে অলতাতে তয়ফাতুন উখরা, দ্বিতীয় দল আসবে। এক রাকাত পড়ার পরে আল্লাহ রসুল নামাজে দাঁড়িয়ে থাকবেন, দাঁড়িয়ে থেকে মানে যতক্ষণ পর্যন্ত দ্বিতীয় দল না আসে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রসুল দাঁড়িয়ে থাকবেন। দ্বিতীয় দল আসবে, আসার পরে দ্বিতীয় দলকে নিয়ে আল্লাহ রসুল বাকি এক রাকাত নামাজ পড়বেন এবং এভাবে তিনি সালাম ফিরে দেওয়ার পরে যারা এই এক রাকাত পড়ছে তারা দাঁড়াইয়া আর এক রাকাত পড়ে নেবেন, আর যারা চলে গেছে এক রাকাত পড়ে তারা তাদের যথাস্থানে এক রাকাত নামাজ আদায় করে নেবে। এভাবে হলো সালাতুল খাউফ। তো এই ধরনের সমস্যা এখন পৃথিবীতে নাই। হোদাইবিয়ার সময় এই ঘটনা ঘটছিল। হোদাইবিয়ার সময় যদি সময় যখন আল্লাহ রসুল শামসি হোদাইবিয়া, এটা মক্কা থেকে চোদ্দো পনেরো কিলোমিটার উত্তর পশ্চিম দিকে জায়গাটা, তো এখানে খালেদ ইবনে ওয়ালিদ তখন মুসলমান হয়নি। তো খালেদ ইবনে ওয়ালিদ মানে মানে গোপনের চেষ্টা করলো যে মুসলমানদেরকে কীভাবে হত্যা করা যায়, মুহাম্মদ সাল্লামকে কীভাবে হত্যা করা যায়। তখন এক পর্যায়ে এসে দেখলো মুসলমানরা সব নামাজ পড়তেছে, সবাই নামাজে সেজদায় রুকুতে মাথা মাটিতে ফেলে সবাই নামাজ পড়ছে। তখন ওরা বলল যে আমরা তো প্রস্তুত ছিলাম না, কিন্তু পরবর্তী নামাজ যখন পড়বে তখন ওই নামাজের সময় আমরা এদেরকে সব হত্যা করব। এই অপেক্ষায় খালেদ ইবনে ওয়ালিদ ছিল, তার সাথে অন্তত আশি জন সৈন্য ছিল। তো আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে জানাই দিলেন যে নামাজের সময় তোমাদেরকে আক্রমণ করবে। তখন আল্লাহ রসুল সালাতুল খাউফ, অর্থাৎ অর্ধেক লোক নিয়ে নামাজে দাঁড়ালেন, চোদ্দশো সাহাবী তো অর্ধেক নিয়ে নামাজের অর্ধেক দাঁড় করাই দিলেন পিছনে, তারা অস্ত্র নিয়ে দাঁড়িয়ে থাকলো। এখন ওরা এসে দেখে যে হায় রে, আমরা তো আগের বারে দেখছিলাম সবাই নামাজ পড়ছে, এবার তো অর্ধেকের নামাজ পড়ছে, অর্ধেক অস্ত্রে দাঁড়া রয়েছে, তো বেচারারা আমাদের মনের কথা কীভাবে জানতে পারলো যে আমরা তাদেরকে আক্রমণ করবো? কথা বুঝতে পারছেন? এই সালাতুল খাউফ এভাবেই আল্লাহ তাআলা আদায় করতে বলেছেন যদি এরকম পরিস্থিতি হয়। এখন হবে না, আবার জানি না ইমাম মাহাদি আসলে বা ঈসা আলাইহিস সালাম আসলে তখন পৃথিবীতে আবার একবারে প্রাথমিক যুগের মতো সময়টা আসে কিনা, এটা আসার সম্ভাবনা আছে।
ওয়ালিয়াখুযু হিজরাহুম আসলিহাতাহুম, আল্লাহ বলেন সর্বদাই তারা প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করবে এবং অস্ত্র ধারণ করবে। এই যে মসজিদে মেহরাব, মেহরাব শব্দ অস্ত্রাগার, সাহাবীরা নামাজ পড়তে আসেন তখন অস্ত্র কোথায় রাখবেন? এই সামনে অস্ত্র রেখে সবাই নামাজ পড়ে। এটা কিন্তু নামাজের জায়গা না, এই জন্য ইমাম সাহেবকে এটার বাইরে দাঁড়াতে হয়, এটা ভিতরে দাঁড়ায় নামাজ মাকরুহ হবে। এটা মেহরাব মানে অস্ত্রাগার, এখানে অস্ত্র রাখার জন্য জায়গাটা। আল্লাহ বলেন ওয়াদ্দাল্লাযীনা কাফারু, কাফেররা চায়, লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম ওয়া আমতিয়াতিকুম, যদি তোমাদের অস্ত্র এবং তোমাদের আসবাবপত্র থেকে তোমরা গাফেল থাকো, ফালিয়া মিলুন আইলা আলাইকুম মাইলাতাম ওয়াহিদা, তখন এই সুযোগ তারা একবারে তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে। যে তোমরা অস্ত্র থেকে গাফেল আছো, আসবাবপত্র গাফেল, তো একবারে ওরা তোমাদের উপরে ঝাঁপিয়ে পড়বে। কাজে এই জন্য তোমরা সবসময় সতর্কতা অবলম্বন করো। আল্লাহ বলেন ওলা জুনা আলাইকুম এনকানা বিকুম আযাম মিন মাতার আও কুনতুম মারদা, তোমাদের অপরাধ হবে না যুদ্ধে না যাওয়া, যদি বৃষ্টি থাকে তো বৃষ্টির সময় তোমরা যুদ্ধবিরতি দেবে, আও কুনতুম মারদা, অথবা তোমরা যদি অসুস্থ থাকো তাহলে এমত অবস্থায় তোমার যুদ্ধ যুদ্ধে যেতে হবে না। আনতাদাউ আসলিহাতাকুম, এই সময় বৃষ্টি এবং অসুস্থতা এই দুই সময় তোমরা অস্ত্র বর্জন করলে তোমাদের জন্য অপরাধ হবে না। কিন্তু খুজু হেজরাকুম, তোমাদের প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করবে। বর্ষা এবং অসুস্থতায় তোমরা অস্ত্র ত্যাগ করবে আর কাফের হামলা করে না বসে, এই জন্য খুজু হেজরাকুম, প্রতিরক্ষা ব্যবস্থা তোমরা অবলম্বন করবে। ইন্নাল্লাহ আ'আদ্দা লিল কাফিরিনা আযাবান মুহিনা, নিশ্চয়ই আল্লাহ কাফেরদের জন্য অপমানজনক শাস্তি আল্লাহ প্রস্তুত রেখেছে।
তো এখন সালাতুল খাউফ কিভাবে পড়তে হয় সেটার ব্যাখ্যা পরের আয়াতে আসছে, একশো দুই নম্বর আয়াতে। ওয়া ইদা কুনতা ফীহিম ফাআকামতা লাহুমুস সালাহ, আপনি যখন তাদের মধ্যে থাকেন আর নামাজ কায়েম করে দিলেন যুদ্ধের অবস্থায়, যুদ্ধের অবস্থায়ও জামাতে নামাজ পড়তে বলেছে। এখন এই কিভাবে পড়তে হবে কিছু এখানে আল্লাহ তাআলা ইশারা দিয়েছেন। এখানে কথা একদম খুঁটিনাটি অনেক কিছু আসেনি, প্র্যাকটিক্যাল বিষয়টা আসেনি কেমনে পড়তে হবে, প্র্যাকটিক্যাল বিস্তারিত তরিকাগুলো আসছে হাদিস শরীফের মধ্যে। আপনি যখন তাদের মধ্যে থাকেন নামাজ পড়তে হবে, নামাজ পড়বেন। ফা আকামতা লাহুমুস সালাহ, নামাজের ইকামত শুরু করে দিয়েছেন, নামাজ শুরু করে দিয়েছেন। ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআকা, তাহলে আপনার সৈন্যদেরকে দুই ভাগ করে দেন, এক দল এসে আপনার পেছনে জামাতে নামাজ পড়ুক। এটা হলো তুমুল যুদ্ধ নয়, যুদ্ধের পরিস্থিতি আছে কিন্তু এই প্র্যাকটিক্যালি মারাত্মক যুদ্ধ চলে নাই। যখন একদম তুমুল যুদ্ধ চলবে তখন আর জামাত নাই, প্রত্যেকে একলা একলা পড়বে, ইশারায় রুকু করবে, ঠিক আছে তো। কিন্তু যে কোনো সময় আক্রমণ হতে পারে, ভয় আছে। এরকম ফিল্ডে যদি থাকেন তাহলে এক গ্রুপ নামাজ পড়ুক আপনার পিছনে, আরেক গ্রুপ অস্ত্র নিয়ে পাহারা দেয় দুশ্মনকে মোকাবিলা করার জন্য। দুই ভাগ করে ফেলেন আপনার বাহিনী, আপনার সৈন্যবাহিনীকে। ওয়ালিয়াখুযু আসলিহাতাহুম, ওকে, তারা তাদের অস্ত্র পাশে রাখুক। ফাইদা সাজাদু ফালিয়াকুনু মিন ওয়ারাইকুম, তো অন্য গ্রুপ তাদের অস্ত্র নিয়ে তাদের পেছনে পাহারা দেখ। এরপরে যখন এদের পড়া এক রাকাত হয়ে যায়, আপনি থাকবেন নামাজের মধ্যে, এরা এক রাকাত পড়ে উঠে চলে যাবে। আবার যুদ্ধের ময়দানে তারা অস্ত্র নিয়ে পাহারা দিবে, দুশ্মনকে মোকাবিলা করবে। আর যে গ্রুপ পাহারা দিছিল এখন তারা দৌড়ে চলে আসবে। ওয়ালতাতি তাইফাতুন উখরা লাম ইউসাল্লু ফালিউসাল্লু মাআ, তো দ্বিতীয় দল এসে আপনার পিছনে দ্বিতীয় রাকাতে খাড়া হয়ে যাবে এবং আপনার সঙ্গে নামাজ পড়া শুরু করে দেবে। ওয়াল ইয়াখুযু হিজরাহুম ওয়া আসলিহাতাহুম, এবং তারা তাদের অস্ত্র সব সাথে রাখবে, ওই গ্রুপও অস্ত্র তো নিয়ে দাঁড়িয়েই থাকবে এবং তারা সতর্ক থাকবে। নামাজ পড়া অবস্থায়ও কিন্তু চোখ কান খাড়া রাখতে হবে কিছুটা। কেন? ওয়াদ্দাল্লাযীনা কাফারু লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম ওয়া আমতিআতিকুম ফায়ামিলুনা আলাইকুম মাইলাতান ওয়াহিদা। যারা কাফের তারা অপেক্ষায় থাকে, তারা খুব আশা করে যে আপনারা অস্ত্রশস্ত্র থেকে একটু গাফিল হয়ে যাবেন, একটু নামাজে মনোযোগ দিবেন, আর তাদের সুযোগ এসে যাবে, তারা এক চোটে হামলা করে আপনাদেরকে শেষ করে দিবে। এই সুযোগ দেওয়া যাবে না। তা আল্লাহ তাআলা মুসলমানদের শুধু নামাজ চান, তাদের জীবনের নিরাপত্তা কি আল্লাহ তাআলা কনসার্ন নন? অবশ্যই কনসার্ন আছে। এখন এই যে একটা তরিকা আসলো, এতে বোঝা গেলে এক রাকাত পড়ে চলে যাবে আর বাকিরা এসে আরেক রাকাত পড়বে। এই যে দ্বিতীয় রাকাত গেলে কই, এক রাকাত তো নামাজ হয় না। এইখানে এতটুকুনি ইশারা আছে, বাকিগুলো হাদিসে অনেক তরিকা পাওয়া গেছে। তো কোনো কোনো হাদিসের তরিকায় পাওয়া গিয়েছে যে এক রাকাত এক রাকাত করেই তাদের নামাজ হবে, মুক্তাদিদের আর লাগবে না। যুদ্ধ উপলক্ষে তাদের কসর দুই রাকাত নয়, দুই রাকাত থেকে এক রাকাতে নেমে এসেছে, এটাই হয়ে যাবে। এটা কোনো কোনো ফোকাহা মত নিয়েছেন, ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহর একটা অপিনিয়ন আছে। আর ইমামের দুই রাকাত হয়ে গেল।